ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম পূর্বারুকমিয় বন্দনায় মৃত্যুর্মোক্ষী অমামৃতা। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।
নমস্কার বন্ধুরা, welcome to my new blog. তো তোমাদেরকে আমার আরও একটা সাইকেল ট্রাভেল ব্লগে স্বাগত। তো আজকে আমি এসেছি, তোমরা তো নিশ্চয়ই দেখতে পাচ্ছ, আর তোমাদেরকে আমি নিয়ে গিয়ে দেখাবো। আজকে আমি এসেছি গোবরজন্না কালী মন্দির। হ্যাঁ, আমি জানি যে এখন সিজন না বা এখন টাইম না কালী পুজোর, বলতে পারো আমি এমনি ঘুরতে এসেছি আর তোমাদেরকে দেখানোর জন্য এসেছি। তো চলো তোমাদেরকে দেখানো যাক। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, যদি কেউ চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
আমার আজকের গল্পটা একদমই আলাদা, কারণ আমি এবার যেতে চলেছি এই প্রথমবার সাইকেল নিয়ে গোবরজন্না কালী মন্দির। তো চলো যাওয়া যাক আর গিয়ে দেখা যাক যে তোমাদেরকে কি দেখাতে পারি।
তো আমি এখন আছি অমৃতি মন্দিরে, অমৃতি শিব মন্দিরে। মন্দিরে কিন্তু ছাব্বিশ তারিখ আর সাতাশ তারিখ, মানে ছাব্বিশ তারিখের আগে থেকে কিন্তু মন্দিরগুলোতে ভিড় হবে। তো আমি হচ্ছে আমার রুট চেঞ্জ করে নিলাম। এখন আমি মিল্কি পেরিয়ে পাগলিকালির দিকে রওনা দিচ্ছি, মানে পাগলিকালি যে মন্দিরটা আছে সেই মন্দিরের দিকে রওনা দিচ্ছি। তো আমি কিন্তু অবশেষে পৌঁছেছি অনেকটাই ভেতরে, মানে রোড থেকে কিনা মোটামুটি তাও দুই থেকে আড়াই কিলোমিটার ভেতরে। তো এবার চলো মন্দিরটা দর্শন করা যাক। জানি না মায়ের দর্শন হবে কি না। এই হলো সেই কালী মন্দির, পাগলি কালী মন্দির। আর আরও একটা জায়গায় তোমাদেরকে নিয়ে যাব। তো চলো এবার এখান থেকে বেরোনো যাক। আর এখান থেকে আরও একটা জায়গায় জায়গা আছে, তোমাদেরকে ওই জায়গাটায় নিয়ে যাওয়া যাক।
এই ভিডিওটা বানানোর পিছনে কিন্তু আমার একটা মস্ত বড় কারণ আছে। কারণটা হলো এই যে আমি কিন্তু এই প্রথম নিজে একা সাইকেল চালিয়ে আমি মালদা থেকে গোবরজন্না কালী মন্দিরে যাচ্ছি। আর আমি কিন্তু আগে কখনো আসিনি, এসেছি ঠিকই বন্ধুদের সাথে বাসে করে। এই প্রথমবার নিজে একা একা আসলাম, তাও আবার নিজের বাহনের সাথে। তো জানি না ভিডিওটাতে তোমাদেরকে কতটা কি তোমাদেরকে দেখাতে পারবো বা কতটা কি তুলে ধরতে পারবো। তো গল্প যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর যদি কিছু মিস করে থাকি তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, কারণ ভুল তো সবার কাছেই হয়।
তো এই হচ্ছে আমাদের গোবরজন্না কালী মন্দির, মানে আমি যেটার জন্য বেরিয়েছিলাম। তো আমি তোমাদেরকে বলে দিই যে আমি কিন্তু প্রথমে আমি আরেকদিন এসেছিলাম, কিন্তু আমি আসতে পারিনি, আমি অর্ধেক রাস্তা থেকে ঘুরে গেছি, যাই হোক কোনো একটা কারণে ঘুরে গেছি। তো আমি আজকে আবার ফের এসেছি তোমাদেরকে দেখানোর জন্য, আর আমি নিজেও দর্শ মায়ের দর্শন করার জন্য।
আমি হচ্ছে এখানে এসে পৌঁছলাম সু একটার সময়, আর এসে ভাবলাম যে আগে কিছু খাওয়া যাক। তো আমার পিছনে হচ্ছে একটা চায়ের দোকান আছে, তো তোমাদেরকে দেখাবো। ওই চায়ের দোকান থেকে এক কাপ চা নিলাম আর একটা ওই মুড়ি মাখানো নিলাম দশ টাকার। তো আমি তো বলতে ভুলে গেছিলাম যে আমি লঙ্কা খাই না আর পেঁয়াজ খাই না, তো যাই হোক লঙ্কাটা দিয়েছিল, পেঁয়াজটা দেয়নি। তো এবার তেলের পরিমাণটা এতটাই দিয়েছিল কি না, তো মুড়িটা আর খেতে পারলাম না আমি। তো শেষকালে হচ্ছে ওই ছাগল বকরিদেরকে দিতে হলো। আমি এখন বাড়ি থেকে যেটা নিয়ে এসেছিলাম কলা, সিঙ্গাপুরি কলা আর হচ্ছে পাউরুটি আর একটা জলের বোতল, মানে যেটা আমার সঙ্গে সবসময় থাকে জলের বোতলটা, তো ওটাই এখন খাবো খেয়ে দিয়ে। এটা হলো মন্দির, তারপর মন্দিরটা দেখাবো। এটাই কিন্তু হলো সে জায়গা যে যে জায়গাতে হচ্ছে কালী পুজোর দিনে মানে মানুষের শুধু মাথা দেখা যায়, আর বলতে পারো মানুষের শুধু ভিড় দেখা যায়। আর সামনে হচ্ছে মানে আমার সামনে হচ্ছে খুব সুন্দর একটা নদী আছে। তো আমার যত সম্ভব মানে আমি তো দেখিনি যে কোন নদীতে ভাসায়, আমি যতদূর মানে জানি এই নদীতেই ভাসানো হয় ঠাকুরটাকে, যেহেতু অত বড় ঠাকুরকে নিয়ে যাওয়া সম্ভব অন্য কোনো নদীতে ভাসানো। আমার সামনে যে থানটা আছে এই মানে এই থানটাতে কিন্তু এটা হলো তোমার ওই যজ্ঞকুণ্ডের জায়গা, ঠিক আছে? এখানটাই হচ্ছে তোমার যজ্ঞ করা হয়। আমার সাইকেলটা কিন্তু আমি পার্কিং করে এই যে এই জায়গাটায় রেখেছি, যেহেতু হচ্ছে বট গাছ আছে, বট গাছের নিচে রেখেছি, ছাওয়া আছে। আর আমি একটা ব্যাগ নিয়ে এসেছি যেটা আমার সঙ্গে থাকে। আর এই যে এখানটায় হচ্ছে একটা চায়ের দোকান আছে, এই জায়গাটা হচ্ছে একটা চা মুড়ি খাওয়ার দোকান আছে। আমি এখন তোমাদেরকে যেটা দেখাচ্ছি এই জায়গাটাই কিন্তু মানে এইটুকুটা জায়গার মধ্যে কিন্তু বলি হয়, মানে কয়েকশো না হাজার হাজার বলি হয়, কয়েক লাখ বলতে পারো এই জায়গাটার মধ্যে বলি হয়। এই যে এই এখানটা হচ্ছে বলি দেওয়ার এটা রাখা আছে। আর এখন তো হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ এখানটায় একটা আছে, যখন বেশি যখন ভিড় লেগে যায় তখন কিন্তু এই পাশে একটা আর ওই পাশে আরও একটা রাখা হয়, মানে দুজন বলি দেওয়ার জন্য এখানে থাকে। আর এখান থেকে যে বলিটা যে শুরু হয়, মানে বলিটা যখন দেয় তো তার যে রক্তটা আছে সমস্তটাই কিন্তু যায় একবারে নদীতে, মানে নদীতে রক্তটা চলে যায়। হয়তো সিস্টেম করা আছে ওই রকম, পাইপ দিয়ে সিস্টেম করা আছে বা কিছু করা আছে। তো যখন মানে রক্তটা যখন নদীর জলে যখন মিশে যায় জলের সঙ্গে, তখন কিন্তু পুরো নদীটাই একদম পুরো লাল আর লাল হয়ে যায়।
এগুলাতেও কিন্তু মেলা বসে। হ্যাঁ, এখানটায় হচ্ছে সব তোমার ওই মানে পুরো মেলাতে ইয়ে হয়ে যায়, তো মানে পুরো মেলাটা ভরে থাকে পুরো জায়গাটা মেলাতে। আমার ঠিক সামনে হচ্ছে আরও একটা মন্দির আছে, ভোলে বাবার আরও একটা মন্দির আছে, তো ওটাও তোমাদেরকে দেখাবো। আর এই যে এখানটায় যে পুরো যে জায়গাটা দেখছো, মেলার সময় কিন্তু পুরো জায়গাটা একদম মানে ফুল হয়ে থাকে দোকান পাশার ইয়ে করে। তো তোমাদেরকে এসে দেখাবো, সেই সময় আমি আসবো। তো এবার চলো ভিতরে ঢুকে তোমাদেরকে একটু ভালো করে দেখানো যাক মন্দিরটা, তারপরে বড় মন্দিরটা তোমাদেরকে দেখাবো। তো প্রথমে হচ্ছে আমি দেখতে পাচ্ছি গেটের ওপর মানে ঘন্টার সামনে হচ্ছে একটা খুব সুন্দর বজরংবলী মূর্তি আছে, আর পাশে হচ্ছে ভোলে বাবার ছবি আছে, আর ভেতরে হচ্ছে ভোলে বাবার একটা খুব সুন্দর শিবলিঙ্গ আছে। এই দিক দিয়ে তো হচ্ছে একটা গেট আছে, এই দিক দিয়েও হচ্ছে আরও একটা গেট আছে, ঠিক আছে? মানে দুদিক দিয়ে গেট আছে, এদিক দিয়ে একটা, ওই ওই সাইড দিয়ে একটা। তো তোমরা দর্শন করে নাও। ভেতরে কিন্তু পুরোটাই একদম মানে ঠাকুরের ছবিতে ভরে আছে। হ্যাঁ, আর এই যে ঘন্টাটা যে বাঁধা আছে, উপরটা দেখো, উপরটা বাপরে অনেক বড় আছে উপরটা। চলো এবার তোমাদেরকে মায়ের দর্শনটা করে দিই। মানে অরিজিনাল মায়ের তো মূর্তি নাই, তো মায়ের ছবি আছে, তো সেই ছবিটারই তোমাদেরকে দর্শন করাবো। এই হলো মায়ের মন্দির, আর এখানটা হচ্ছে মানে মায়ের সোজাসুজি হচ্ছে বলি পড়ে, আর সোজাসুজি ওই দিকটাতে হচ্ছে যজ্ঞকুণ্ড আছে। এখানটায় লেখা আছে হচ্ছে শ্রী শ্রী গোবরজন্না কালী মাতা ঠাকুর রানী মন্দির। তো এবার চলো মায়ের দর্শনটা তোমাদেরকে করাই। এই হচ্ছে মায়ের ছবি আছে, মা আছে, মা মাকে দর্শন করে নাও তোমরা।
তো ভিডিওতে তো তোমাদেরকে দেখালাম যতটা পারলাম। তো আমি আসবো আবার ফের কালী পুজোর সময় আসবো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, যদি কেউ চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। যদি এই ভিডিওটা আমার ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার ফেসবুকটাকে ফলো করে দিও। যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকো তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর কমেন্ট করে বলো যে ভিডিওটা কেমন হয়েছে। আর যদি এরকম কিছু ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাও তাহলে নিচে অবশ্যই কমেন্ট করবে, মানে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে। আর যদি তোমাদের বাড়ির আশেপাশে এরকম কোনো লোকেশন থাকে তো আমাকে কমেন্ট করে তোমরা জানাতে পারো। তো চলো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বিরতি নেবো। সবাই ভালো থেকো।